শিক্ষার্থীরা, তোমাদের গাইড বই কবে বের হবে এবং কিভাবে গাইড বই দ্রুত পাবে এই নিয়ে আজকে যাবতীয় আপডেট থাকবে, তাই তোমাদের জন্য ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। শিক্ষার্থীরা, এনসিটিবি যে প্রচলিত নির্দেশনা সেখানে তারা বলেছে সকল শিক্ষার্থীরা সব বিষয়ে বই না পাওয়া পর্যন্ত গাইড বা নোট ছাপানো সম্পূর্ণভাবে নিষিদ্ধ। অর্থাৎ তোমরা যতদিন পুরোপুরিভাবে বই না পাবে ততদিন কিন্তু তোমাদের গাইড বা নোট ছাপানো সম্পূর্ণভাবে নিষিদ্ধ। জানুয়ারি মাসে সব স্কুলে সব শিক্ষার্থীদের কাছে কিন্তু সব বই পৌঁছানো সম্ভব নয়, এটা কিন্তু এনসিটিবি জানিয়ে দিয়েছে। সুতরাং তোমাদের জানুয়ারি মাসে কিন্তু কোনোভাবেই নতুন গাইড বের হবে না। পুরাতন গাইড বই কি পড়া যাবে? শিক্ষার্থীরা, তোমাদের বর্তমান শিক্ষাক্রম কিন্তু দুই হাজার বারো সালের নীতি অনুযায়ী হবে। সুতরাং তোমাদের অষ্টম ও নবম শ্রেণীতে বই শুধুমাত্র কিন্তু দুই হাজার চব্বিশ সালে পরিবর্তন হয়েছিল। চব্বিশ সালে শুধুমাত্র অষ্টম ও নবম শ্রেণীর বই পরিবর্তন হয়েছিল। দুই হাজার তেইশ সালে তোমাদের অষ্টম ও নবম শ্রেণীতে যে গাইডটি ছিল সেই গাইডটি কিন্তু দুই হাজার পঁচিশ সালে যে বইটি বের হয়েছে এর সাথে কিন্তু অধিকাংশই মিল রয়েছে। তাই সুতরাং তোমরা যদি নতুন গাইড বের না হওয়া পর্যন্ত তোমরা অষ্টম, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা দুই হাজার তেইশ সালের গাইডগুলো অনুসরণ করো, সেক্ষেত্রে কিন্তু তোমাদের জন্য যথেষ্ট, অর্থাৎ এটা হবে। আর ষষ্ঠ ও সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের বই পরিবর্তন হয়েছিল দুই হাজার তেইশ ও দুই হাজার চব্বিশ সাল, অর্থাৎ দুই বছর। সেক্ষেত্রে তারা ষষ্ঠ সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা দুই হাজার বাইশ সালে যদি গাইডটি অনুসরণ করে সেক্ষেত্রে তারা অধিকাংশ বিষয় কিন্তু কমন পাবে। তোমাদের সহায়ক বই হিসাবে কিন্তু গাইড বা নোট পড়লে পরীক্ষায় যথেষ্ট কমন পাওয়া যায়। আর যে কোনো অধ্যায়ে কিন্তু সহজে আয়ত্ত করতে কিন্তু গাইড বইয়ের সত্যিই কোনো বিকল্প নেই। শিক্ষার্থীরা, তোমাদের সব স্কুলে কিন্তু শিক্ষার্থীদের হাতে নতুন বই পৌঁছাতে ফেব্রুয়ারি মাসে প্রথম সপ্তাহ পর্যন্ত সময় লাগে যাবে। এটা কিন্তু এনসিটিবি মোটামুটি নিশ্চিত করেছে যে তাদের অন্তত ফেব্রুয়ারি মাসে প্রথম সপ্তাহ তাদের লাগবে। সেক্ষেত্রে তোমাদের ফেব্রুয়ারি মাসে প্রথম সপ্তাহ বা দ্বিতীয় সপ্তাহের মধ্যে বাজারে সকল গাইড কিন্তু নোট বই তোমরা তোমাদের লাইব্রেরিতে পৌঁছে যাবে। সে সাথে কিন্তু বিভিন্ন রকম হ্যান্ড নোট যেটা আমাদের চ্যানেলে তোমরা নিয়মিত পেয়ে যাবে। আমাদের আমাদের কিন্তু Edubongo হ্যান্ড নোটও পাওয়া যায়, যেগুলো তোমরা যেগুলো থেকে কিন্তু তোমরা যথেষ্ট কমন পাবে। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর তোমার মতামতটি কমেন্টে জানিও। ধন্যবাদ সবাইকে।